প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আমেনা। আমেনার বয়স হয়ে যাচ্ছে, কিন্তু এখনও বিয়ে হচ্ছে না। কারণ আমেনার বাবা নেই, আমেনার মা আছে, ছোট একটা বোন আছে। তো আমেনা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা মানুষ পায় তাহলে আমেনা বিয়ে শাদী করে সংসার শুরু করবে। কারণ আমেনার অনেকে বিয়ের ঘর আসে, কিন্তু সবাই শুধু যৌতুক চায়। তো যৌতুকের কারণে আমেনার বিয়ে শাদী হচ্ছে না। তো এখন কি করবে? আমেনা চাচ্ছে ভালো একটা মানুষ, যে মানুষটি শুধু তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে যাবে না, এমন একটা মানুষ পেলে আমেনা বিয়ে শাদী করতে রাজি আছে। আমেনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আমেনাকে যে পছন্দ করে বিয়ে করবে, সে যদি বিবাহিত হয়, আমেনা তারপরও তাকে বিয়ে করবে। কারণ আমেনা পড়াশোনা জানা নাই, তারপর আমেনার ব্যাকগ্রাউন্ডও ভালো না। কারণ আমেনার মা কখনোই মেয়ের বিয়ে শাদীতে টাকা পয়সা খরচ করে বিয়ে দিতে পারবে না। তো এই জন্য আমেনা চাচ্ছে যদি তার সুখে দুঃখে কোনো মানুষ পাশে থাকে, সে মানুষটি বিবাহিত হোক আর তার বয়স বেশি হোক, আমেনা বিয়ে শাদী করতে রাজি আছে। আমেনা যেহেতু ব্যক্তিগত কোনো পছন্দ নেই, তো আমেনা চাচ্ছে যে তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, আমেনা তার ঘরেই যাবে। তার বয়স, চেহারা যেমনই হোক, আমেনা তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল আমেনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।